Hello, good morning, morning, morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে রবিবার, তো হ্যাপি সানডে সকলকে। আর হচ্ছে চতুর্থী, তো শুভ চতুর্থীর শুভেচ্ছা সকল বন্ধুদের। আমার পরিবারের যত বন্ধুরা আছে সকলকে শুভ চতুর্থীর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। আর হচ্ছে এখন বাজে সকাল 9:30 থেকে 10টা মতো। তো আমি এখনও বিশেষ কিছু কাজকামে হাত দিইনি, তো এবার করব। আর হচ্ছে এই, আর ঘর বাড়িটা একটু অগোছালো হয়ে আছে, তো সেটা গোছাবো। আর আজকে তো পুজোর দেখ দেখ করতে করতে চলে আসলো। আসতে আসতে এটাই ভালো, আসলে চলে আস্তে আস্তে পুজো চলে যায়, দেখতে দেখতে 3টে দিন 4টে দিন কোথা দিয়ে চলে যায় আমরা বুঝে উঠতে পারি না। তো কালকে রাত্রে ঠিকঠাক ঘুমটাও আসেনি, শুচ্ছি জেগে যাচ্ছি, শুচ্ছি জেগে যাচ্ছি, একদমই ঘুম হয়নি ঠিকঠাক, জানি না কেন একেবারে ঘুম হয়নি। তো উঠেছি একটু বেলা করেই। যাই হোক, রান্না বসাবো, জানি না কি রান্না করব। আর ছেলে আসবে সেই অষ্টমীর দিন, মানে ছেলেটা না আমার খুবই বোকা, আসতে চাইছে না, বলছে এখানে জল কাদা, একই ঠাকুর প্রতিদিন দেখি। তো এবার উঁকি ঝুঁকি মেরে দেখছি পাশের বাড়িতে, এবার অষ্টমীর দিন যাব। তো এই হচ্ছে ব্যাপার। আর চারিদিকে পুজোর মরশুম শুরু হয়ে গেছে, ঠাকুর দেখা, পুজো প্যান্ডেল হপিং সব কিছুই শুরু হয়ে গেছে। তো তোমরাও খুব ভালো করে পুজোটা কাটাও, সেলিব্রেট করো। আর কি বলবো, এইটুকুই, ভালোভাবে পুজোটা সেলিব্রেট করো। আপন যারা নিজের লোক আছে, আপনজন আছে, তাদেরকে সময় দাও, তাদের সাথে সময় কাটাও। কারণ একটা জিনিস ভাববে যে তুমি না থাকলে যাদের কষ্ট হবে ঠিক তাদের সাথেই একটু ভাববে যে তুমি না থাকলে কার কার কষ্ট হতে পারে। তো তাদের সাথেই সময় কাটাও, বাকি বন্ধু বান্ধব ছেড়ে দাও। তো পুজোটা আমরা সবাই আশা করে আছি যে পুজোটা আসছে। তবে হ্যাঁ, কিছুদিন আগে যে দুর্ঘটনাটা ঘটেছে সেটা আমাদের সবার মনে আছে, মানে দগদগে ঘা হয়ে আছে। তো সেটা আমরা ভুলছি না, ভুলবো না, ভুলিও নি। তো সেইটা মনে রেখে অবশ্যই পুজো কাটাও, মা আসছেন। তবে এবছর পুজো প্রত্যেকটা পুজোই রাতে, রাত জেগে পুজো, রাতের পুজো। তো বুঝতেই পারছো, আর তো আমার কিছু বলার নেই। মা নিজেও বুঝিয়ে দিচ্ছেন যে দেখো আমিও আছি তোদের সাথে, তোরা রাত জাগ, আমি আছি তোদের সাথে। মা নিজেও রাত জাগবে, কারণ কোনো বছর এত রাতে পুজো হয় না, ঠিক আছে? তো মা স্বয়ং মা নিজেও বলছেন যে তোরা একা কেন রাত জাগবি, আমিও তোদের সাথে আছি। তো এই হচ্ছে ব্যাপার। চলো, মা স্বয়ং ধরাধামে আসছেন, তো মাকে সাদরে আমরা আহ্বান জানাবো। মাকে আমরা যে যতটুকু পারবো ততটুকু দিয়ে মায়ের পুষ্পাঞ্জলি দেওয়ার চেষ্টা করব, যেন মা যেন সঠিক বিচারটা দেন। আর এসব মেনে নেওয়া যাচ্ছে না। তো মায়ের কাছে একটাই প্রার্থনা করো সকলে মিলে, যেন মা সঠিক বিচারটা সকলকে দেন। আজকে যে আমাদের নির্ভয়া, অভয়া যাই বলো না কেন, ওর সাথে যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে তার যেন সঠিক বিচারটা মা দেন, এটুকুই আমাদের মার কাছে প্রার্থনা। তো আমার মতো সকলে তোমরাও একটু প্রার্থনা করো, নির্ভয়ার যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে তার জন্য যেন সঠিক বিচারটা মা দেন। চলো আর বেশি বকবক করবো না, এবার রান্না করতে হবে, অনেক কাজ আছে জানো তো। আর এই রাত্রে ঘুম হচ্ছে না ঠিকঠাক, যার জন্য শরীর সকালের দিকটাতে না একদমই এনার্জি পাচ্ছি না, এনার্জি ল্যাক করছে। যাই হোক, করতে তো হবেই। এই দেখো কবে থেকে ভাবছি এই জায়গাগুলো পরিষ্কার করব, কিন্তু আর বলো না, গরমের জন্যই বলো বা জায়ের জন্যই বলো, করে আর উঠতে পারছি না। আজ করব, কাল করব, পরশু করবো। আর এখানে গাছ বৃষ্টি হয়ে হয়ে না জায়গাটা কাদাও হয়ে গেছে, নোংরাও হয়ে গেছে। তো আজকে একদম ধনুক ভাঙা পণ করেছি, যেটা আজকে পরিষ্কার করতেই হবে, না হলে আর হচ্ছে না। যেহেতু বহু কষ্ট করে করা গো বাড়িটা আমার। আর এই গাছগুলো সব আমার শখের গাছ, আমার প্রচুর গাছ চুরি করে নিয়ে গেছে। আর দেখেছো কেমন কাদা মাটি পড়েছে, তো সেগুলোই একটু সরিয়ে নড়িয়ে ঝাঁট দিয়ে পরিষ্কার করলাম গেটের সামনেটা। আর তুলসী মন্দিরটা তো এখন ছোবো না, স্নান টান করে যখন শরীর খারাপ ঠিক হয়ে যাবে তখন তুলসী মন্দিরটা ভালো করে অ্যাসিড দিয়ে ওপরটা ধুয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আমার ঝাঁট দেওয়া পরিষ্কার করা হয়ে গেছে, এবার জল ঢেলে দিলাম। জল ঢেলে ভালো করে কাদা টাদা যা ছিল দু বালতি জল নিয়ে এসে আবার জল নিয়ে আসলাম, নিয়ে এসে ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে গাছগুলো সব সুন্দর করে দিলাম। যাই হোক, ফাইনালি কমপ্লিট হলো। এই দেখো সব কমপ্লিট হয়ে গেছে। এবার গাছটাতে জায়গাটাতে জল ঢাললাম, কাদাগুলো যাচ্ছেই না, ঝাঁট দিলাম তাও যাচ্ছে না। তো আবার এক বালতি জল নিয়ে এসে হড়হড় করে ঢেলে দিয়ে তবে কাদাগুলো গেল। এত কাদা হয়ে গেছিলো না, বৃষ্টির জল পড়ে পড়ে জল পড়ে পড়ে পুরো ইয়েটা কাদায় চ্যাটচ্যাটে হয়ে গেছিলো। তো সেটাই পরিষ্কার করলাম। আর যেটুকু ছিল সেটুকু একদম ঝাঁট দিয়ে পরিষ্কার করে, মানে এত নোংরা এত নোংরা হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটাই নোংরা হয়েছিল। তো সেটা পরিষ্কার করে আর এই গাছ দুটো ভাবছি ঘরে রাখবো। আর যা ছিল সব কমপ্লিট করে এবার রান্না বসাবো, রান্নার দিকে যাব। তো এই যে ফাইনালি সব কিছু কমপ্লিট করলাম। আর এটা অনেক দিন থেকে পড়েছিল, গাছগুলো গোড়া সরিয়ে নড়িয়ে পরিষ্কার না করলে হয় বলো।
হ্যাঁ হ্যাঁ যাবো তো, যাচ্ছিস?
যাই হোক, তো আমি আমাকে নিয়ে গেলি না?
ও বাবা,
আমাকেই করতে হলো। চলো এই দেখো সব পরিষ্কার করে সরিয়ে নড়িয়ে সব একাকার করে রেখেছি। ওই টব দুটো তুলে দিয়েছি, এগুলো সব ফাঁকা করে দিয়েছি, আর এটা ঘরে দেবো। সব থেকে বড় কাজ ছিল ওই কলতলার মানে গেটটার সামনে পরিষ্কার করা, সেটা হলো। এবার বসিয়েছি ভাত, একদিকে ভাত বসিয়েছি, একদিকে ওইসব করে বেড়াচ্ছিলাম। আর মাছের ঝোল করব, শাক ভাজা করব, আর করলা ভাতে দেবো, ব্যাস এই হচ্ছে আজকে রান্নাবাড়ি। তো ভাত বসিয়ে দিয়েছি, মাছ এনেছে, দেখাচ্ছি কি মাছ, আর চাল ধুয়ে দেবো। আর পারছি না বন্ধুরা, প্রচণ্ড গরম পড়ছে, তারপরে কাজ আছে অনেক, প্রচুর কাজ। রীতাদিকে বাজার, রীতাদি গেল বাজারে, দিয়ে আমি বললাম রীতাদি আমার একটু জিনিস এনে দাও না। দিয়ে রীতাদিকে তেল শেষ হয়ে গেছিলো, রিফাইন তেলটা, রিফাইন তেল, চিনি, সুজি, যেগুলো আমি যে নাড়ুটা পারি সেটাই করব, অযথা অন্য চেষ্টা করব না, পারবো না, তখন ফেলিও হয়ে যাব, সব দিকেই যাবে। তো আমি যেটা ভাজা নাড়ুটা পারি ভাজা নাড়ুটা করবো, আর চিনির নাড়ুটা চেষ্টা করব, হলে ভালো, না হলে গেল, পাচ্ছি না, এই হচ্ছে ব্যাপার। চলো ভাত বসিয়েছি, এদিকে মাছটা ভাজতে দিই, আলু ফুলকপি মাছ একটা ঝোল করব। আজকেও প্রচুর কাজ আছে বন্ধু, প্রচুর কাজ, প্রচুর কাজ। উফ, এত গরম পড়েছে না, বলে বোঝাতে পারবো না। কড়া গরম হয়ে গেছে, তেল দেবো। আলু ফুলকপি মাছ একটা তরকারি করব, আর এদিকে ভাতে চাল দিয়ে দিয়েছি, আর এই যে মাছ লবণ হলুদ মাখাবো, ধুয়ে ভালো করে ধুয়েছি, ধুয়ে লবণ। আমার বাবাটা হোটেলে খাচ্ছে, আমি খুব খারাপ লাগে আমার ছেলের জন্য, যে আমার ছেলে যত যাই রান্না করুক না কেন, মা যেটা রান্না করবে সেটা আমার ছেলের কাছে সেরা। তো সেটাই ভাবি যে আমার ছেলেটাকে বললাম বাড়ি আয় বাবাই বাড়ি আয়, সে আসবে না, ঠাকুর দেখবে কলকাতায়, কী বলবো বলো। তো ছেলের জন্য খুব খারাপ লাগে। লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর ভাতে দেবো করলা সিদ্ধ, ভাতটা একটু ফুটুক, আর এখানে মাছ দেবো, তেল গরম করতে দিয়েছি। আর বাইরে রোদ্দুর উঠেছে বেশ ভালো, পুজোর সময় না রোদ্দুর না উঠলে ভালো লাগে বলো। আর সবজিগুলো ফ্যানের হাওয়ায় নিয়ে গেছি, ওখানে জানলাটা, ঠাকুর ঘরে জানালাটা খুলতেও বাবা এসে দেখছি তেল সব উড়ে চলে গেল, বেশি গরম হয়ে গেছে। সব থেকে খারাপ লাগে আমার ছেলেটা খেতে পারছে না, এটাই আমার সব থেকে খারাপ লাগছে। কি আর করা যাবে, বলে বলে আসে না।
সুন্দর করে ভেজে নিয়ে ভাজতে দিয়েছিলাম, দিয়ে আমি ওদিকে সবজিটা বানাতে গেছিলাম। একদম ফাঁকা তেলে ভেজেছি মাছগুলো, মচমচ আউ মচমচে করে ভেজেছি। মাছ একটু বেশি না ভাজলে না, কিন্তু আমার না জানো তো বন্ধুরা, কিছু একটু রান্না করলেই না আমার ছেলেটার কথা খুব মনে হয়। আমার ছেলেটা কী খাচ্ছে কি না, তার নেই ঠিক, আমার ভালো লাগে না। আর এই মাথাটা হয়েছে, আর এখানে কেটে রেখেছি হচ্ছে টমেটো, আলু, ফুলকপি, পেঁয়াজ, এসব দিয়ে করবো মাছ। আর এসব দিয়ে মাছ, এই যে টমেটো, ফুলকপি, পেঁয়াজ এসব দিয়ে করবো। ভাত ফুটছে, ভাতের হাঁড়ির মধ্যে আবার জল বসাবো, সেই জলটা মাছের ঝোলে দেবো। আর শাক করবো, আর কি করবো দেখি, ভালো লাগছে না। রান্না টান্না করে নারকেলের ইয়েটা করে রাখবো, কারণ হচ্ছে এই যে গরম জল বসিয়ে দিলাম, এই জলটা আমি এবার মাছের ঝোলে তরকারিতে দেবো। হোক, মাছটা ভাজা হোক, তারপর দেখছি। ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, এবার জল দেবো। গরম জল ভাতের হাঁড়ির উপরে বসিয়েছি, ওটা দেবো। দিয়ে আমার গোপুর জামার বিছানাটা কেচে দেবো, রোদ হয়েছে। আমার ছেলের বিছানাটা সবই কাচা হয়েছে, ঠাকুরের সব কিছু, শুধু আমার ছেলের বিছানাটাই কাচা হয়নি। ছেলের বিছানাটা কেচে দেবো।
খুব গরম লেগে গেছে বন্ধু, আর পাচ্ছি না। সিঁড়ি টিড়ি সব আজ আবার পরিষ্কার করলাম। আর ওই ইঁদুর হয়েছে, ওরা সেই কোথার থেকে কি জানি সব নিয়ে এসে এসে এবারে ভর্তি করেছে। ভাত হয়ে গেছে, ভাত দেবো। আলু ফুলকপিটা হোক, আমি আমার ছেলের বিছানাটা একটু কেচে দিই, আর জল দেবো না, বেশি ঝোল করবো না। কষাতে কষাতেই আলু ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, গরম জল দিয়েছি, ফুটে উঠেছে। এদিকে ভাত হয়ে গেছে, ভাত উপর দেবো। কড়াইয়ে শাকটার মধ্যে লঙ্কা কুচি করে কেটে দিয়েছি, আর দিলাম রসুন ফোড়ন। শাক করবো, মাছের ঝোল হয়ে গেছে, ভাত উপর দিয়েছি। 12:45 বাজে। আর ওই পটল দিয়ে একটা কিছু করে রাখতে হবে, ফুলকপি যদি না খায়। দিয়ে দিলাম শাকটা, শাকের মধ্যেই লঙ্কা দিয়ে দিয়েছি কুচি করে। এটাকে কী শাক বলে জানো? নোটে শাক, নোটে শাক। কাল এনেছিল, কালকে ধুয়ে টুয়ে রেডি করে রেখেছিলাম। হাত ধুই বাবা, লবণ ব্যাস, আর দেওয়া যাবে না, শান্তিবাবু একদম গিলে খেয়ে ফেলবে তাহলে বেশি লবণ হয়ে গেলে। জানো তো লবণ একদম কম দিতে হয়, মানে না দিলেই ভালো হয়, তবুও একটু না দিলে কি খাওয়া যায়? এই ভাতটা হয়ে গেছে, ঢাকা দেবো, ঢাকা দিয়ে কমিয়ে দেবো। চিমনিটাকে বন্ধ করি, মাথা খাচ্ছে। এই যে চিমনিটা পরিষ্কার করার দাদাটাকে বলাও হলো না। স্নান করবে আমার বাবা, তা স্নান করবে। চন্দন দিলাম, আমার বাবা প্রতিদিন চন্দন দিয়ে স্নান করে না বাবা। আর দিলাম ফুল, আর যেটা আমার বাবার খুব প্রিয় সেটা হচ্ছে তুলসী পত্র। এই দিয়ে আমার গপু স্নান করে প্রতিদিন। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, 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 ওম ভগবতে বাসুদেবায় নমঃ। আসো, এই তোমার বাবা এবার মুছু করবে। বাবার জন্য দুটো চুড়ি আনতে হবে, বাজারে যেতে হবে। বাবাইয়ের জন্য দুটো কানের আনতে হবে, একটা মালা আনতে হবে, কত জিনিস আনতে হবে না বাবাই, তার জন্য তো বাজারে যেতে হবে। আর আমি এর আগেও বলেছি যে আমি গপুকে, শুধু গপুকেই ইয়ে করি, ভোগ দিই, আরতি করি, যা করি আমার গপুকে করি, অন্য কোনো ঠাকুরকে করি না আমি। এটা তোমাদের আগেও বলেছি। চলো গপুকে প্যান্ট জামা পরিয়ে।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্তায় রাধাকান্তায় নমোস্তুতে। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। আজকে সাজিয়ে দিয়েছি আর লাইটটা জ্বেলে দিয়েছি, পুজো করিনি কিন্তু লাইটটা জ্বেলে দিয়েছি। আর এই দেখো আমার বাবাটা বসে আছে, ঠিক আছে, আমার বাবাটা বসে আছে, ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি আমার বাবাটাকে, স্নান করিয়ে দিয়েছি। আর কালকে আমার ছেলের সিংহাসনটা মুছে দেবো, আজকে ছেলের বিছানাগুলো কেচে দিয়েছি। ওর আর একটা সেট আছে বিছানার, সেটাই শোবে আমার ছেলে। আমার ছেলের দুটো করে সেট আছে। এই দেখো আমার বাবা করে পুজো করে গোপুকে পুজো করেছি। এবার চুলটা আঁচড়াতে এসেছি আর তখন দেখছি ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। তো আবার শুকিয়ে গেছিলো, সেগুলো নিয়ে এসে ঘরে দিলাম। আর বলো না, মানে পুজোর মধ্যে বৃষ্টি আর বৃষ্টি, ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না। পুজোর মধ্যে বৃষ্টি ভালো লাগে বলো? আসলো, খেতে দেবো, শান্তিবাবু স্নানে গিয়েছে, খেতে দিয়ে নারকেলটার ব্যবস্থা করব, কুড়ে রাখবো, তারপরে যা করার করবো। চিনি নারকেল এগুলো গুঁড়ো করে সুজিটা ভেজে মানে আটাটা মেখে রেখে দেবো, পরে সন্ধ্যাবেলায় উঠে তখন বানাবো। Good evening friends, hello hello hello, good evening. এই দেখো আমি বসেছি এখন কি করতে বলো তো, নারকেলগুলোর পিছনগুলো ছাড়াতে। তো এই পিছনগুলো ছাড়াবো, ছাড়িয়ে কুড়নিতে কুড়ে নেব। কারণ কি বলতো, আমি অতক্ষণ ধরে কুড়তে পারবো না, তাও কুড়তে হবে, ঘাড়ে ব্যথা করছে ভীষণ। তো আগে নারকেলটা কুড়বো, তারপর চিনিটা গুঁড়ো করবো, তারপর ওটা মিক্সড করব, করে নাড়ুটা ভাজবো। মিক্সড করে রেখে দেবো আটাটা মেখে, তারপরে নাড়ুটা ভাজবো। তো এখন পিছনটা ছাড়িয়ে নিই, তুলে নিয়েছি, এই যে এইটুকু ছাড়ানো হয়েছে। তার মধ্যে ফোন করেছিল আমার বড়দি, বড়দির সাথে একটু কথা বললাম। তো চলো ঝপাঝপ ছাড়িয়ে নিই, নিয়ে তোমাদের সাথে কথা বলছি, দেখাবো, ছাড়িয়ে নিয়ে। আমি ফাইনালি নারকেলটা কুড়িয়েছি। এই যে দু বাটি মতো নারকেল হয়েছে, যেহেতু দুটো নারকেল ছিল, দুটো নারকেলে দু বাটি নারকেল হয়েছে। ওকে, তো কী কী ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি সেটা আমি দেখাচ্ছি। দু বাটি নারকেল, দেবো হচ্ছে এই যে 1 কাপ, মানে এই কাপটা হচ্ছে আমার এক বাটি, 1 কাপ আটা দিলাম, এই 1.5 কাপ মতো আটা দিলাম, ঠিক আছে। বেশি দিলে আবার খেতে বাজে লাগবে, নারকেলের কোনো স্বাদই আসবে না। আর দেবো 1 কাপ সুজি দিয়ে দিলাম, আর একটু দিলাম, এই যে 1.5 কাপ মতো সুজি, 1.5 কাপ আটা। ওকে, তো এই হচ্ছে আমার ইনগ্রিডিয়েন্টস। আর এর মধ্যে দেবো হচ্ছে চিনি। তাহলে এখানে আমার কোয়ান্টিটিটা কত আছে? 2 কাপ নারকেল, 1.5 কাপ সুজি আর 1.5 কাপ আটা, মোট হচ্ছে 5 কাপ, 1.5 কাপ 1.5 কাপ 3 কাপ 5 কাপ। আমি সুজি চিনিটা মেশাচ্ছি, চিনিটা গুঁড়ো করে রেখেছি। 1 কাপ, 2 কাপ, 2 কাপ হয়নি, 3 কাপ এইটুকু চিনি দিলাম। আর কি লাগবে? ব্যাস, এই 3.5 কাপ মতো চিনি দিলাম। হয়ে গেছে সমস্ত কিছু দেওয়া। এবার এর মধ্যে দেবো হচ্ছে পুরো আগেটাকে ভালো করে মিক্সড করে নেব। সুজিটা একটু টেলে নিয়েছি, অবশ্যই একটু কাঠখোলায় টেলে নিতে হবে, তো টেলে নিয়েছি। এবার এটাকে ভালো করে মিক্সড করব, খুব ভালো করে মিক্সড করব হাত দিয়ে, একদম হাতেই একদম এর ইয়ে করব, ভালো করে মিক্সড করে নেব। এটা মেখে 1 ঘন্টা রাখবো রেস্টে, তারপরে বানাবো, ভাজবো। ততক্ষণে রুটিটা বানিয়ে ফেলবো। তো এই যে খুব ভালো করে সবটা মিক্সড করে নিয়েছি একদম, ওই জন্য বড় গামলাটা নিলাম, ভালো মিক্সড করতে সুবিধা হবে। এইবার এর মধ্যে দেবো হচ্ছে তেল, পরিমাণ মতো 2 চামচ মতো তেল দিলাম, চামচ 2 চামচ, একটু বড় সাইজের 2 চামচ মতো রিফাইন্ড অয়েল দিলাম, ঠিক আছে। এবার ভালো করে এটা মিক্সড করে নিই। এই চিনিটা নারকেলটা মিক্সড করার সাথে এর থেকেই জল বেরোবে, আর জল বিশেষ দেওয়া লাগবে না, তবুও যদি লাগে, কারণ সুজিটা তো একটু ফুলে যাবে, তো যদি লাগে তখন দিতে হবে। দাঁড়াও আমি আগে মেখে নিই, তারপরে দেখাচ্ছি। এই দেখো মেখেছি, খুব সুন্দর করে হাতেকে মেখে নিতে হয়, খুব সুন্দর করে মেখেছি। আমি দুখানা ডো বানিয়েছি। এবার এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, 1 ঘন্টা তো রেস্টে রাখতেই হবে, কারণ সুজিটা ফুলবে। সুজি দিয়েছি এর মধ্যে, আর জল লাগবে না। জল আমি অল্প যত সামান্য দিয়েছি, অল্প না দিলেও হবে, মানে যত সামান্য একটু লাগবে যেটুকু সেইটুকু। ব্যাস, এই দেখো দুখানা ডো হয়েছে আমার। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো। এই যে এটাকে পুরো ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম, যাতে একটু হাওয়া টাওয়া না ঢোকে, তো সেরকম করেই রেখেছি। 1 ঘন্টা পর এটাকে ভাজবো। তারপর আমি হচ্ছে রুটির আটা মাখবো। আটাটা মেখে নিই ততক্ষণে। আর এগুলো সুজি, এই দেখো এখনও এটা অনেকটা চিনি গুঁড়ো করেছিলাম, আর এই যে সুজিটা ভেজেছি, তো এগুলো সব ভরে রাখবো। তো আগে আমি আটাটা মেখে নিই।
এই দেখো তেল গরম হয়ে গেছে, আর আমি এখানে বসিয়েছি হচ্ছে তেলটা বসিয়েছি, আর হচ্ছে একটা একটা করে বানাচ্ছি আর ভাজতে দিয়েছি। কারণ হচ্ছে একবারে দিলে না ওটা ফেটে যায়, ওই জন্য অল্প অল্প করে দিচ্ছি, মানে দু চারটে করে বানাচ্ছি আর ভাজছি।
এই দেখো এখন শক্ত হয়ে গেছে, এটাকে একটা একটা করে ছাড়াতে হবে। এই যে একটা একটা করে ছাড়ালে ঠিক হয়ে যাবে। আর একদম ক্রাঞ্চি হয়েছে, দেখেছো আওয়াজ দেখেছো? এই যে খটখটে আওয়াজ। তো দুই একটা ভেঙে গেছে, কোনো ব্যাপার না। তো ঠান্ডা হওয়ার জন্য আমি এখানে রেখেছি, পরে ঠান্ডা হলে ছেড়ে যাবে একটা একটা করে সব। এই যে পরে কৌটোতে ঢালবো, এখন এটার মধ্যে রেখেছি। আর তলাতে একটা পেপার দিয়েছি, কাগজ দিয়েছি, যাতে এটা ইয়ে হয়ে যায়। আর এই দেখো নারকেল কুড়িয়ে রাখলাম, 4টে নারকেল ছিল, একেবারে কুড়িয়ে এই প্লাস্টিকের এখানে মুড়ে টিফিন বক্সে ভরে রেখে দেবো, এটা কালকে নাড়ু বানাবো।
দিয়ে দারুণ পরিশ্রম হলো আজকে, আর পারছি না বন্ধুরা। এখন বাজে কটা মতো, 10:30 তো হয়ে গেছে মনে হয়, 10:30 মতো বাজে। তোমার নারকেল কোড়ানো কালকের জন্য, এটা ছিল বড় কাজ, এটা কমপ্লিট করেছি। আমার গপুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, রুটি করেছি, আর এই নাড়ুটা ঠান্ডা হবে তারপর ফ্রিজে দেবো, মানে এই কন্টেনারটা ঢেকে রাখবো না, গরম তো। তো এই ছিল আজকে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা নতুন দেখছো, আর কিছু জামা কাপড় আছে সেগুলো গুছাবো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা পুরনো বন্ধু আছে লাইক কমেন্ট শেয়ার করো, আর বেশি বেশি করে ফল খাও, বেশি বেশি করে জল খাও। আর পুজোটা যেটা বারবার বলি, পুজোটা খুব ভালো করে এনজয় করো, ভালো করে কাটাও। আর আমার এই দেখো হেয়ারগুলো গোড়ার থেকে ইয়ে বেরিয়েছে, এটা কালকে কালার করবো। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, love you, love you all, tata, good night.